নমস্কার, বহুদিন বাদে আপনাদের সামনে আবার ভিডিও করবার জন্য এলাম। সেটা হলো আমার বাকি থেকে গেছিল যেটা, যে রবি থেকে রাহু কেতুর যে দুটো ভিডিও আমি তৈরি করেছি আগে, তা তার একটা ফাইনাল ভিডিও করবার ইচ্ছে ছিল। তার কারণ রবি যেহেতু বছরের একটা জায়গা থেকে শুরু করে এবং সারা বছর ঘুরে আবার একটা জায়গায় পৌঁছয়, যেটাকে আমরা বছর বলি, তা ন্যাচারালি রবির সাথে সাথে রবির রাহু কেতুও এক বছরে সারা বছর ধরে এই ন্যাটাল চার্টের উপর দিয়ে ট্রানজিট করে যাচ্ছে, এটা একদম সোজা কথা। কিন্তু আমি যে দুটো ভিডিও এবং বই থেকে যেগুলো আপনাদেরকে বলেছি যে এই দুটো রাহু কেতু মানে শিখি এবং পাত, পাত ও শিখি বলে যেটা পরিচিত, যাকে নিয়ে আমাদের বইতে বিশেষ কিছু ট্রানজিটে কোনোদিন কোনো লেখা নেই। একটা বৃহৎ পরাশরীতে আছে, সেখানে কিছু কিছু হাউসের উপরে বলা আছে, কিন্তু অ্যাট the same time প্রত্যেকটা বছর যেহেতু এই রাহুকেতু যেহেতু রবিও ঘুরছে, ন্যাচারালি রাহুকেতুও ঘুরছে, তার একটা রেজাল্ট দেবে না এটা হতে পারে না। কারণ রবি থেকে যে রাহুর উৎপত্তি তার কোনো ভূমিকা হবে না, এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তো সেই জন্য প্রচুর খেটে খুঁটে আমি দেখেছি এবং বাস্তব জীবনে আমি কিছু এক্সপেরিমেন্টাল অবজারভেশন করেছিলাম, তার রেজাল্ট হিসেবে আমি আজকে আপনাদের জাস্ট আমি দুটো ভিডিও, দুটো ন্যাটাল চার্টকে আমি অ্যানালিসিস করে দেব যে দেখুন কিভাবে ইনফ্লুয়েন্স করছে এই রাহু কেতু আমাদের ন্যাটাল চার্টের উপরে। তা এটা যেহেতু সান থেকে উৎপত্তি, ন্যাচারালি সবসময় মাথায় রাখতে হবে যে সানের যাবতীয় যা কাজ তাকে ডিস্টার্ব করবে। কারণ চন্দ্রের রাহু তারা কিন্তু সমস্ত দেখুন আপনারা মনের ওপরে পুরো ব্যাপারটাই কাজ করে যায়। তা রবির যে রাহু, রবি সংক্রান্ত যা ব্যাপার হবে, এটা আবার মজা হলো অন্য কোনো প্ল্যানেটের ক্ষেত্রে কিন্তু হবে না। কারণ একটা লগ্ন যখন একটা বার্থ জন্মাচ্ছে তার সাথে রবি এবং চন্দ্র ওতপ্রোতভাবে জড়িত এবং বডি তো হয়, সেই কারণে একটা মানুষের প্রাণ দাঁড়িয়ে থাকে। তা রবির যদি পজিটিভিটি মানে রবির যে ইনফ্লুয়েন্স আমাদের সারা জীবনে শরীরে, সেইখানে যদি কোনো রকম কোনো বাধা হয়, ন্যাচারালি আপনার যশ মান যশ সমস্ত কিছু, নিজের নাম মানে উৎপত্তি থেকে শুরু করে শারীরিক দিক থেকে শুরু করে পিতার দিক থেকে শুরু করে ওষুধ ডাক্তার সবার উপরে তো রবির ইনফ্লুয়েন্স আছে। রবির যতগুলো জায়গা আছে সেগুলো আমি আর ডিটেলস যাচ্ছি না, কিন্তু একটা জিনিস যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি যে এই রবি থেকে যে রাহু কেতু, এরা দুজনেই উল্টে যে পাঁচটা প্ল্যানেট আছে, মানে উপগ্রহ যেটাকে বলছে যে ধূম, ব্যতিপাত, পরিবেশ, ছাপা, কেতু, শিখি। এবং এই ব্যাপারটা হলো যে হান্ড্রেড পার্সেন্ট যে এরা একটা ইনফ্লুয়েন্স করে। আমি জাস্ট একটু অ্যানালিসিস করে বলছি, তার কারণ অ্যানালিসিসটা খুব আহামরি কোনো বড় ব্যাপার নয়। জ্যোতিষ সংক্রান্ত যারা একটু নাড়াচাড়া করেছেন তারা জানেন যে প্রেডিকশন করবার জন্য কিছু কিছু ছক তো এমনি দেখে নর্মালি, তার মধ্যে একটা খুব পরিচিত ছক সন্নাড়ি চক্র। আমি অনেক দিন ধরে অবজার্ভ করছিলাম এটা কিভাবে কিভাবে কোথায় কোথায় কাজ করে। তো তার মধ্যে প্র্যাকটিক্যাল না হলে তো এই কথা সম্ভবত পৃথিবীতে আমার আগে কেউ বলেছে কিনা আমি জানি না, কিন্তু এই এই যে সন্ন্যাড়ি চক্র, যেটা চন্দ্রের নক্ষত্রকে দিয়ে আমরা সন্ন্যাড়ি চক্র যেটা তৈরি করি, ঠিক আমার স্যারের একটা কথা বহুদিন বাদে আমার মাথায় করলো যে সান্যাল একটু সোজাভাবে দেখো। তো সোজাভাবে দেখলে জ্যোতিষটা একটু সোজা সোজা লাগে। তা আমাদের তো ঘটনাচক্রে যা হয় আর কি, আমরা এত সোজা ব্যাপারটা ভাবতে পারিনি। তা এইটাকে এই রবির নক্ষত্রটাকে সন্ন্যাড়ি চক্রের মধ্যে নিয়ে এলাম, তাতেই আমি বুঝতে পারলাম যে ইনফ্লুয়েন্সটা কিরকম করছে। আমি দুটো ঘটনা বলছি এখানে, যে একটা এমনি গত মার্চে হয়েছে আর একটা এই মাসে হয়েছে ঘটনাচক্রে, এই দুটোকেই আমি দিলাম। এছাড়া আমি অনেকগুলো দেখেছি, এক্সপেরিমেন্টাল বেসিসে দেখেছি যে তাদের উপরে এই এফেক্টগুলো কাজ করে। এবং আরো দু একজনকে তো বলেই দিয়েছি আপনি দয়া করে কোনো ডিসিশন নেবেন না এই সময়। তা সেই হিসেবে পরবর্তীকালে আমি খবর দিয়ে দেখেছি না উনি আমার কথা শুনেছিলেন বলে ওনার চাকরি সংক্রান্ত ব্যাপারটা মিটে গেছে। তা রবি তো একটা কর্মের একটা বিশাল ভূমিকা কাজ করে, আপনারা জানেন সবাই। তা আমি এখানে জাস্ট এখানে দুটো যে আমি ছক বলে দিচ্ছি, সেই দুটো ছকেতেই এরা দুজনেই নিজেরাই চাকরি ছেড়ে দিল। একটাই উদ্দেশ্য যে চাকরিটা আর করতে পারলো না, মানে আমাদের অ্যাস্ট্রোলজির ভাষায় হলো যে এমন ডিস্টার্বড হয়েছে যে চাকরিটা আর করতে পারলো না। আমি প্রথম ছকটা বলছি, এখানে আঠেরো তিন দু হাজার চব্বিশ। এখানে হয়তো দেখতে গেলে আপনাদের হয়তো একটু জুম করে দেখতে হবে, কারণ দুটো ছককে আমি অ্যানালিসিস করেছি। তো এটা হলো রবি, এই হলো সান, সানের এটা হলো সন্ন্যাড়ি চক্র। যারা সন্ন্যাড়ি চক্র নিয়ে জানেন তারা জানেন যে কিভাবে এই ছবিটা তৈরি করতে হয়, এটা নিয়ে আমি বলছি না। তা এখানে করতে হবে কি, সান এই এই জাতকের রবি জন্মচাটে ছিল দু নম্বর নক্ষত্র, মানে ভরণীতে তিনি জন্মেছিলেন। এবার ন্যাচারালি এই চারটা করে যা বেরোলো, এবং তার লগ্ন নক্ষত্র হলো আট নম্বর, মানে পুষ্যা নক্ষত্রে ওনার জন্ম। আর চন্দ্র নক্ষত্র ছিল পনেরো, মানে সাতই নক্ষত্র। তো এই তিনটে আর এই তিনটে, এটা হলো এক নম্বর চার্ট, এটা হলো দু নম্বর চার্ট। দু নম্বর চার্ট হলো রবি লগ্ন এবং চন্দ্র, রবি লগ্ন এবং চন্দ্র। এখানে যেটা করতে হবে কি, ধরুন কোনো মানুষ বা আমরা নিজেদের ক্ষেত্রে প্রফেশনাল জায়গা, রবির জায়গাটা থেকে যখন আমরা দেখব যে কোনো হ্যাম্পার্ড আসছে কিনা, হ্যাম্পার হতে পারে কিনা, তখন আমি এই চার্টটা সুবিধে নিলে যে কোনো মানুষকে আপনি সাহায্য করতে পারবেন এবং বলতেও পারবেন যে আপনি দয়া করে এই ডিসিশন নেবেন অথবা এখন আর নেবেন না। এখানে আঠেরো তিন চব্বিশে এই ভদ্রলোক রিটায়ারমেন্ট নিলেন, মানে রেজিগনেশন দিলেন, রিটায়ারমেন্ট না, রেজিগনেশন দিলেন চাকরি থেকে। কি কারণ? তার জন্য কারণ তো প্রচুর কিছু আছে, আমাদের তো জ্যোতিষী সংক্রান্ত হিসেবে এবারে ব্যাক ক্যালকুলেশন করে দেখতে গেলাম। এবারে দেখুন, যখন উনি এই নিলেন সেই সময় বৃহস্পতি দু নম্বরে আছে এবং রাহুর কোনো না কোনো, রবির রাহু কিছু না কোনো না কোনো জায়গায় আসবেই, না হলে একটা মুশকিল তো হবে। এবার দেখুন রবির রাহু সে কিন্তু এই এইখানে সমুদয় নক্ষত্র, যেটা যেখানে আমরা সমুদয় বলি, সেই সমুদয় নক্ষত্রে এসে এই রাহু মানে ব্যতিপাত যেটাকে ইয়ে করেছেন, যদিও নারায়ণ ভট্টাচার্য এখানে রাহু এবং শিখি বলেছেন, সেগুলো আমরা আমি তো বই থেকে আগেই আপনাদের বলেও দিয়েছি। তো এইখানে দেখুন এই ব্যতিপাত নক্ষত্র এসে এই রাহুটা এসে সমুদয়তে এসে জন্ম। সমুদয় তো ন্যাচারালি আর্থিক ক্ষতি থেকে শুরু করে মান সম্মান যাবে, এবং at the same time other প্ল্যানেটরা কি তাকে সাপোর্ট করবে? ডেফিনেটলি সাপোর্ট করবে, কারণ এ তো বেসিক একটা কোনো নক্ষত্র রবি চেঞ্জ হয়ে যাবে, এও চেঞ্জ হয়ে যাবে, যেহেতু বছরে সারা বছর রবির সাথে লেগে আছে। তো ন্যাচারালি ঠিক এই সময়তে দেখুন এই বিনাশ, মানে আমরা এই ঘরটা যেহেতু বিনাশ বলি, এই বিনাশে শুক্র এবং শনি দুটো প্ল্যানেটই ওখানে এসে বসে আছে। আপনি চিন্তা করুন, এটা কিন্তু রবির এ থেকে শুরু করেছি, রবির নক্ষত্রের সন্ন্যারী চক্রে তাতে বিনাশ নক্ষত্রের দুজন এবং মানসে, মানস ইটসেলফ সেখানে রবি সেখানে বসে আছে, সেটাও খারাপ। এবং এইখানে পরিবেশে যে সমুদায় ঘরে রাহু এসে বসে আছে, এটা গেল সানের দিক থেকে। তার মানে আপনি বুঝতে পারছেন যে সানের যে সন্ন্যারী চক্র, কারণ এই যে নক্ষত্রের যে ডিভিশনটা সন্ন্যারী চক্রে করেছিলেন, এগুলো ভীষণভাবে সাইন্টিফিক্যালি আমি অ্যাস্ট্রোলজিক্যালি অনেকগুলো জায়গাতেই দেখেছি।
আপনারা সবাই জানেন, তাও আমি একটা জাস্ট একটু ইনফরমেশন দিচ্ছি, কারণ এইটা দেখলে কি হবে, আমি এরপরে দেখলাম যে তার লগ্নের ক্ষেত্রটা কি হয়। লগ্নের এতে আট নম্বর নক্ষত্রে যেহেতু জন্মেছে, এখানে হিসেব করে দেখলাম, এখানে দেখুন সাংঘাতিক নক্ষত্রে শিখি, মানে ওই রাহু কেতুর যে কেতু, কেতুকে তো শিখি নাম দিয়েছে, কেতুটা এখানে এবং সেখানে মঙ্গল আছে, অর্থাৎ সাংঘাতিক নক্ষত্রে, এই একই ভদ্রলোকের। এবার এই জাতকের ক্ষেত্রে দেখুন এখানে গেল। এবারে চন্দ্রের নক্ষত্রে দেখুন, চন্দ্র থেকে যখন আপনি এইখানে জন্ম কর্ম, এই ঘরটা তো আপনারা জানেন সবাই কর্ম, তো কর্মের ঘরে এই চব্বিশ নম্বরে তখন স্যাটার্ন এসে বসে আছে এবং শুক্র, এই দুজনে। এবার এরা দুজনে এখানে এই কর্মটা যেমন এখানে এই ছিল বিনাশে, তার মানে রবির ক্ষেত্রে এটা বিনাশের হিসেবে কাজ করে গেল এবং সেখানে চন্দ্রের ক্ষেত্রেও কর্ম হিসেবে কর্মের ঘরটায় কাজ করলো। তার মানে এফেক্টিভলি আপনারা বুঝতে পারছেন এই ব্যতিব্যাপটা এখানে রাহু, এই যে রাহু সে ডিস্টার্ব করবে না এ কখনো হয় না, এটা তো আমি আগেও বলেছি, কারণ আগের দুটো ভিডিওতে বলে দিয়েছি যে দুর্ঘটনাও যেমন এবং জন্মছকে যদি কারোর লগ্ন ভাব বিন্দু এবং কোনো প্ল্যানেটের সাথে পড়ে তাহলে সেই ঘরটা কিন্তু ড্যামেজ করে দেবে এবং সেই প্ল্যানেটটাও টু সাম এক্সটেন্ট ড্যামেজ হবে। ভাবে এ হয়, এও আমি দেখেছি ঘরে বসে সেই ভাব স্ফুটের সাথে যদি একত্র হয়ে যায়, একই স্ফুটে যদি এতে বসে, এর ক্যালকুলেশন কিভাবে করতে হয় সেটাও বলে দিয়েছি, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেন তা তো সবাই বুঝতেও পারবেন। এবারে দ্বিতীয় চার্টে আসি, এটা খুব রিসেন্টলি এই মাসের ঘটনা। এখানে দেখুন রবি তার জন্ম এ হলো পাঁচ নাম্বার, মানে মৃগশিরায়। এবার তার কর্মের জায়গায় ব্যতিপাত এবং ধূম ওই রবির দুটো উপ এই প্ল্যানেটই এসে বসে আছে, যাকে বলা হয় একটা রাহু এবং ধূম হলো ধূম একটা আর একটা প্ল্যানেট উপগ্রহ। তা এখানে দেখুন আবার এর উল্টো দিকে এই মানুষের জায়গায় শিখি, মানে ওই রাহু কেতু। এখানে দেখুন আর একটা এ হলো এইখানে পরিবেশ এসে বসে আছে, এখানে শিখি এসে বসে আছে, মানে রবির যে এটা করেছিলাম, রবির যে জায়গাটা করেছি সেইখানতে এই ছকটাই ডিস্টার্বড হয়ে গেছে। ন্যাচারালি এ এই জাতক কি করলো, তিনি তিন তারিখে রেজিগনেশন দিলেন যথারীতি, কারণ কি রবি টোটালি ডিস্টার্বড। এবং এর লগ্নের ক্ষেত্রে দেখুন লগ্ন হলো তেরো নম্বর নক্ষত্র, তেরো নম্বর নক্ষত্রে এবারে জুপিটার এখানে মার্কারি তিনে সমুদয়তে বসে আছে, এখানে কেতু এসে বসে আছে, মানে নর্মাল কেতু যেটা আমরা বলি, তা সেই কেতুটা এখানে বসে। এবারে এর সাংঘাতিক জায়গায় ছাপা এবং মঙ্গল দুজন দুটো প্ল্যানেটই এসে বসে আছে।
এবারে এর চন্দ্রের জায়গাটায়, এর চন্দ্রের নক্ষত্রে হলো আঠেরো নম্বর নক্ষত্র, তার কর্মের জায়গা হলো সাতাশ, সেখানে অরিজিনাল রাহু, চন্দ্রের যে রাহু, সে কর্মের জায়গাটাকে ডিস্টার্ব করেছে। মানে একে চন্দ্রের এ থেকে ডিস্টার্ব, এখানে একটা এ ডিস্টার্ব এবং রবির এতে ডিস্টার্ব। তো বেসিক্যালি যেটা হলো যে আমার বক্তব্য হলো যে আজকে আমরা যে চন্দ্র থেকে যে সন্ন্যারী চক্র করে আমরা যেরকম মানসিক গঠন ফটন ব্যাপারটা বুঝতে পারতাম, the same thing এবারে আমাদের এর ক্ষেত্রে কি করতে হবে যে আমরা যে কোনো যদি কেউ আসে যে চাকরির জায়গাটাকে একবার ভালো করে দেখে নেওয়া, তাহলে আমরা এই জায়গাটুকু নিয়ে আমরা একটু নজর করব, তাহলেই আমরা বুঝতে পারবো ভদ্রলোকের চাকরির জায়গাটা কি কন্ডিশন আছে এবং ভবিষ্যতে কি হতে পারে। যদি হতে পারে তাহলে তাকে একটু বলে দেবো যে আপনি এই জায়গাগুলো একটু সাবধানে থাকবেন। তো এইটা হলো আমার এই ট্রানজিট সানের রাহু কেতুর উপরে আমার একটা বক্তব্য, একটা বলার বিষয় ছিল, যেটা আপনাদের হয়তো কারুর কারুর কাজে লাগবে, অন্তত আমার তো নিজের কাজে লাগবে বলেই, এবং অ্যাট the same time আপনাদেরকে বলে দিলাম যদি কোনো মানুষের কোনো রকম ভাবে কোনো এ হেল্প আসে তাহলে কাজে লাগলে আনন্দ পাবো। তো এই বলে আমি আমার বক্তব্য ভিডিও শেষ করছি। এরপরে অন্য ধরনের ভিডিওতে যাব। আমার এটা একটা দায়ভার ছিল। আর একটা জিনিসও বলে রাখি যে এই যে রবি যেরকম এই ঘুরছে, আপনারা যদি কেউ ইন্টারেস্ট থাকেন তাহলে কোন মাসে কোন কোন নক্ষত্র ডিস্টার্বড হবে সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো। যদি কেউ এ থাকে তাহলে আমার ইউটিউবে আমাকে কোয়ারিজ পাঠাবেন, আমি চেষ্টা করব পরে কোনো ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার জন্য। আমার যদিও সমস্ত সারা বছরের এটি হিসেব কষা আছে, মোরাললেস এক বছরে যেরকম হয় সেটাই সারা প্রত্যেকটা বছরই ওরকম ভাবে ঘুরবে, উনিশ বিশ মানে একদিন আগে পরে বা এরকম এতে করে ঘোরে। কারণ রবি যেহেতু এক একটা নক্ষত্র তো আপনারা জানেন যে তেরো দিন অন্তর এক একটা নক্ষত্র ছেড়ে যায়, ন্যাচারালি এই প্ল্যানেট গুলো তেরো দিন অন্তর এক একটা নক্ষত্র ছেড়ে যাবে, কিন্তু তেরো দিনের মধ্যে কি কি হয়ে যেতে পারে এটার কোনো এ নেই, সেই কারণে অ্যাটলিস্ট একটু গার্ড করে দেওয়া। তা আপনাদের আশা করি ভালো লাগলো এই ভিডিওটা, ভালো থাকবেন। আর যেরকম ইউটিউব ভিডিওর ব্যাপারে তো আর কিছু বলার নেই, আমি শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।